নমস্কার বন্ধুরা, আজ গণেশ পুজো। নিশ্চয়ই সবাই গণেশ পুজো দিয়েছেন। তবে গণেশ পুজোতে কী কী করতে হবে, কী কী করতে হবে না সবটাই আপনাদেরকে বলে দিয়েছি, কিছু টোটকাও আপনাদেরকে বলেছি। তবে এখন আমি একটা টোটকা বলছি যেটা সন্ধ্যাবেলা আপনারা করবেন। সন্ধ্যাবেলা ঠিক বলবো না, রাতের বেলা আপনারা করবেন। যখন আরতি করবেন গণেশকে, ঠিক আরতির পরে এই কাজটা একটুখানি করে নেবেন। দেখবেন যে আপনাদের বাড়িতে অন্নের কোনো দিন অভাব হবে না, অন্ন বস্ত্রের কোনো দিন অভাব হবে না যদি আপনারা এই টোটকাটি করেন। তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু সবারই চালের একটা পাত্র থাকে, সেই চালের টিন হোক বা চালের কৌটো হোক বা হাঁড়িতে চাল রাখুন, যে চাল আমাদের রাখা হয় মাসের বা পনেরো দিনের বা দশ দিনের যে চালটা আমাদের মজুত করে রাখা হয়, সেই চালের পাত্রে আপনারা কিন্তু রাত্রেবেলায় একটা অসাধারণ একটা টোটকা আমি বলবো আপনারা করতে পারেন, ভীষণ ভালো হবে। তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা জবা ফুল, দূর্বা এই দিয়ে পুজো দিয়েছেন। আমি বলে দিয়েছিলাম একুশটি দুব্বা দিতে, তো এবং একুশটা দুব্বার একটা টোটকাও আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম, যাদের বিয়ে হচ্ছে না, যাদের পছন্দসই পাত্র পাচ্ছেন না বা পাত্রী পাচ্ছেন না তাদের জন্য। তো আমার আগের ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নিতে পারেন, ভীষণভাবে কাজে লাগবে। আর আজকের যে টোটকাটি আমি বলবো বন্ধুরা, বাচ্চাদের পড়াশোনা অনেক সময় মনোযোগ হয় না, কিছুতেই বাচ্চারা পড়াশোনা করতে চায় না। তো সেই ক্ষেত্রে আপনারা একটা মোক্ষম টোটকা আছে, আপনারা সেটা অবশ্যই করতে পারেন বাচ্চাদের জন্য। সেটা হচ্ছে গণেশের কাছে যে আপনারা জবা ফুল এবং যে দুব্বা নিবেদন করেছেন সেই জবা ফুল এবং দুব্বা এইটা নিয়ে আপনারা কি করবেন, আপনারা এক গ্লাস জল নেবেন তামার পাত্রে। প্রথমে সেই তামার পাত্রে জলের মধ্যে ওই জবা ফুল এবং দুব্বা রেখে দেবেন, দিয়ে খানিকক্ষণ গণেশ ঠাকুরের সামনে নিবেদন করে সেই জলটা বাচ্চাকে খাইয়ে দেবেন। দেখবেন যে বাচ্চার কিন্তু পড়াশুনোর সমস্ত মনোযোগ হবে। আর চালের পাত্রে যেটা আমি বলছি, যে চালের পাত্রে কী করবেন, রাত্রেবেলায় আপনারা আপনারা আরতি টারতি সেরে নেবেন, তারপর আপনারা কি করবেন, চালের পাত্রে আপনারা গণেশকে যে পুজো দিয়েছেন, যে আতপ চাল দিয়ে আপনারা নিশ্চয়ই পুজো দিয়েছেন, আতপ চাল নিবেদন করেছেন, কাঁচা চাল, তো সেই চাল থেকে অন্তত দুটো চাল হলেও আপনারা আপনাদের চালের পাত্রে মিশিয়ে রেখে দিন। তো দেখবেন যে আপনাদের চালের পাত্রে গণেশের আশীর্বাদ অবশ্যই থাকবে সারা বছর, এবং সেই পাত্র কিন্তু কখনো খালি করবেন না, দুটো চাল হলেও কিন্তু পাত্রের মধ্যে রেখে দেবেন। যে চাল গণেশ ঠাকুরকে নিবেদন করেছেন সেইখান থেকে দুটো হলেও চাল আপনারা চালের পাত্রে রেখে দিন, দেখুন ম্যাজিক। তো বন্ধুরা, কেমন লাগলো জানাবেন অবশ্যই।